আসসালামু আলাইকুম। তো রাইট now হচ্ছি সৈয়দপুর রেলওয়ে station এ। তো আমরা আজকে জার্নি করব হচ্ছে খুলনা। আমরা রূপসা ট্রেনে জার্নি করতেছি। তো রূপসা যে ট্রেনটাতে জার্নি করতেছি সেটা আমরা শোভনের জার্নি করতেছি। এটার প্রাইস ছিল হচ্ছে 515 টাকা। ট্রেনের নাম্বার হচ্ছে 728 rupsha Express. এটা হচ্ছে আজকে 14 তারিখে রওনা করবো খুলনার উদ্দেশ্যে। তো খুলনার যে বেসিক্যালি যে ট্রাভেল ব্লগগুলো আসবে, তো তার জন্য আপনারা প্লিজ লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে রাখুন। আর আমি আজকে খুলনার যে এক্সপ্রেস আছে, আপনার রূপসা এক্সপ্রেসটা আছে, এটা আমি আজকে একটু কভার করার চেষ্টা করব। আর এটা আমাদের টাইমিং ছিল হচ্ছে 9:35, অলরেডি 9:32 বাজতেছে, আর 3 মিনিট আছে। দেখি 3 মিনিটের মধ্যে ট্রেনটা আসে কিনা। এই 3 মিনিটের মধ্যে ট্রেনটা আসে আমি আপনাদেরকে জানাবো। আমি প্ল্যাটফর্মে এখন দাঁড়াই আছি। তো আমাদের কাঙ্ক্ষিত rupsha Express দেখুন, নতুন, মানে কি বলবো, আমি এটা থেকে ইঞ্জিনটা আমাদের কাঙ্ক্ষিত rupsha Express চলে আসছে। আমরা এখন উঠার চেষ্টা করি, তারপর আমরা আবার বিস্তারিত কথা বলবো। তো এখন বাজতেছে হচ্ছে 9:38 এরকম, তো 3-4 মিনিট একটু লেট। ভেতরটা এরকম, এখানে প্লাক আছে, প্লাক। ফাইনালি আমরা রওনা দিলাম। দেখি আমরা নেক্সট যেখানে দাঁড়াবে আমরা আবার কথা বলবো। তো I think ভেতরটা ভালোই, তো আজকে ওয়েদারটাও ভালো, দেখি ভালো লাগবে।
রাইট now আমরা হচ্ছি পার্বতীপুর হচ্ছে রেলওয়ে station. তো এখানে কিছুক্ষণ টাইম ওয়েট করবে, এখন বাজতেছে 5টা। আমরা এখানে কিছুক্ষণ টাইম ওয়েট করার পর আবার আমাদের গন্তব্যে রওনা দিব। পার্বতীপুর একটা অনেক পুরাতন একটা কি বলবো station, এটা ব্রিটিশ আমলের একটা station, একদম পুরানো স্ট্রাকচারগুলো এখনো দেখা যায়। আর এখানে পুরো ইন্টারসেকশনটা হয়, এখানে ট্রেনগুলো ঘোরায় বিভিন্ন জায়গা থেকে এসে ইঞ্জিনটা চেঞ্জ করানো হয়, এই জন্য একটু এখানে টাইম লাগে। তো আমরা একটু ওয়েট করি। আমরা ঈশ্বরদীতে আমরা ওয়েট করতেছিলাম, তো আমি কলা নিলাম, তো আর এই দেখতেছি, ঘুরে ঘুরে দেখতেছি ঈশ্বরদী station টা কীরকম। তো প্রচণ্ড পরিমাণ ক্রাউড চলছে, মানুষ সবাই যার যেটা দরকার নিচ্ছে আর কি।
Welcome to Khulna. মাত্র আমি এই খুলনায় station এ পা ফেলছি, তো আপনাদেরকে স্বাগতম। তো আমরা খুলনাতে দেখতে পাচ্ছেন আমাদের পাশে একদম ট্রেনটা দাঁড়িয়ে আছে, আর কি পরিমাণ মানুষ যাচ্ছে, হেঁটে হেঁটে যাচ্ছে, যাদের গন্তব্যতে যাচ্ছে, চলে আসছে। তো আমরা ব্লগটা এখানে শেষ করতেছি। খুব তাড়াতাড়ি খুলনার এক্সপ্লোরার ব্লগগুলো চলে আসবে, চোখ রাখুন, প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে রাখবেন, তাহলে আপনারা কোনো ভিডিও মিস করবেন না। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।